হলো এতদিন পরে কি মানে কতটা আপনি খুশি যে এই
আমি খুশি, আমি শোনা মুখ দিয়ে বলতে পারছি না, আমার ওদের ফাঁসি, আমার ছেলে সব চলে গেছে, ওদের ফাঁসি হলে ভালো হতো, কিন্তু যাবো হয়েছে যে আপনারা বেশি করেছে, তাই আমি সন্তুষ্ট।
ছেলে হারিয়ে গেছে? তবু এটা তো নিজেরই বৌমা, পরকীয়ায় জড়িয়ে এই কেস,
হ্যাঁ, তাতে হ্যাঁ,
নবদ্বীপ ঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির পরে এবার রোড স্টেশন বাঁচাও কমিটির আবির্ভাব। বেশ কয়েক বছর আগেই নবদ্বীপ ঘাট থেকে শান্তিপুর পর্যন্ত চলত ন্যারোগেজ ট্রেন। সেই সময় নবদ্বীপ ঘাট আমঘাটা স্টেশনের পরে আর একটা স্টেশন ছিল যার নাম রোড স্টেশন, যে কারণেই আজও কৃষ্ণনগর টার্গেটের আগে বাস স্টপেজকে রোড স্টেশন নামেই অনেকে চেনে। আজ রোড স্টেশনের উপর দিয়ে রেলের চাকা গড়ালো। এককালে এই স্থানে ছিল ছোট একটা স্টেশন এবং দাঁড়াতো ছোট রেল। পুনরায় সেই রোড স্টেশন জায়গাতে স্টেশন করে রেলের স্টপেজ দেওয়ার জন্য রোড স্টেশন বাঁচাও কমিটির আবির্ভাব হলো।
মানে কতটা আপনি মানে যে আশা করেছিলেন তাও
পুরোটা পুরোটা আমার পূর্ণ হয়নি, আমার আরও বেশি হলে ভালো হতো।
আরও সাজা বেশি হলে আরও ভালো হতো।
হ্যাঁ, বেলাল ব্যাপারী।
আপনার নাম?
তাদের দাবি, শুধু আমঘাটা স্টেশন করলে হবে না, নবদ্বীপ ঘাট থেকে কৃষ্ণনগর পর্যন্ত ট্রেন চালু করতে হবে। এই রাস্তা দিয়ে রাজ্য সড়কে চলে গিয়েছে, যেটি পূর্ব বর্ধমান এবং নদিয়াকে সংযোগ করেছে। এখানে স্টেশন হলে বহু মানুষের উপকার হবে বলেই জানান তারা। ইতিমধ্যেই রেলের বিভিন্ন দপ্তরে চিঠি দেবেন বলেও জানিয়েছেন তারা।
আমাদের কর্মসূচি বলতে এই রোড স্টেশন সংলগ্ন পাঁচটি গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভার তিন চারটে ওয়ার্ডে মানুষের বহুদিনের প্রতীক্ষার অবসান ঘটেছে, সেটা হচ্ছে broad gauge rail line. Broad gauge rail line গত সতেরো তারিখ থেকে শুরু হয়েছে, কিন্তু ঐতিহ্যবাহী ব্রিটিশ পিরিয়ডের স্টেশন, রোড স্টেশন, সেই স্টেশন এখনো পর্যন্ত চালু হয়নি। তার কোনো দিশাও আমরা দেখতে পাচ্ছি না যে রেলের কোনো পরিকল্পনা আছে, সেটাও সেরকম কোনো খবর নেই। ফলে এই স্টেশনটাকে এলাকার মানুষ আবেগঘনিতভাবে চাইছে তারা যে স্টেশনটা চালু হোক। এই স্টেশনটা চালু হলে কৃষ্ণনগর মূল স্টেশনের চাপ কমবে। এই রোড স্টেশন থেকে জেলার যে বড় বড় দপ্তর, ডিএম দপ্তর থেকে শুরু করে অন্যান্য বিএলআরও দপ্তর, কোর্ট এবং হচ্ছে পাঁচটি কলেজ সহ স্কুল, অন্যান্য হাট বাজার সব হচ্ছে খুবই কাছে। ফলে এই স্টেশনটা খুবই জনপ্রিয় স্টেশন এবং ঐতিহ্যবাহী স্টেশন। এই স্টেশনটার দাবিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, আমরা কনভেনশন করছি, আমরা রেল মন্ত্রণালয়ে চিঠি দেবো, আমরা ডিআরএম এমওকে চিঠি দেব, ফেয়ারলি প্লেসে চিঠি দেব, রেলের সমস্ত দপ্তরে আমরা চিঠি দেব। তাই নাগরিক সমাজ কৃষ্ণনগর রোড স্টেশনকে কেন্দ্র করে এই এলাকার সমস্ত নাগরিক আমরা ঐক্যবদ্ধ হয়েছি। দলমত নির্বিশেষে আমরা এই স্টেশন চাই, এর কোনো বিকল্প কথা আমাদের নেই। ওয়ান পয়েন্ট ডিম্যান্ড, স্টেশন চালু করতে হবে। কাকা কি বলবেন?
আজকে আমরা এইটা করছি, এর পরবর্তীকালে আমরা,
আপনার নাম? আমার নাম বিকাশ মল্লিক। কাকার নামটা বল।
আমার নাম প্রাণগোপাল।
অ্যাকচুয়ালি আমাদের এই রোড, আমার নাম কুন্তল দে। অ্যাকচুয়ালি আমাদের এই রোড স্টেশন এরিয়াটা বহু পুরনো স্টেশন ছিল এখানে। আমরা মানে আমাদের জন্মের আগে থেকে এখানে স্টেশন ছিল। এবং শুধু তাই না, এই জায়গাটার একটা মানে ভৌগোলিক একটা গুরুত্ব আছে। ভৌগোলিক গুরুত্ব হলো যে আমঘাটা স্টেশন নিয়ে এত কিছু হচ্ছে, যে আমঘাটা স্টেশন একমাত্র আমঘাটা টু নবদ্বীপ অব্দি ম্যাক্সিমাম যাওয়া আসা করে কয়েকটা গ্রামের লোক। বাট আমাদের এই রোড স্টেশনে যদি স্টেশন করা হয়, একদম চাপড়া, করিমপুর, তেহট্ট, বেতাই ওই লাইনটা যে যে প্রত্যন্ত ভিতর যে জায়গাটা, এবং এখানে অনেক প্রচুর মানুষ আছে, সমস্ত মানুষ তাদের যাওয়া আসা করার জন্য কৃষ্ণনগর সিটি স্টেশনে নেমে ওইখান থেকে অটো বা টোটো ধরে তাদেরকে বাস স্ট্যান্ডে গিয়ে আবার বাস ধরে যেতে হয়। কিন্তু যদি আমাদের এখানে স্টেশনটা হয়, তারা ডাইরেক্ট বাস ধরে রোড স্টেশনে নেমে এখান থেকে স্টেশন ধরে টোটাল ট্রেন লাইনটাকে অ্যাভেল করতে পারবে। Not only that, আমাদের এখান থেকে বর্ধমান, আসানসোল, দুর্গাপুর টোটাল লাইনটা রুটটা আমাদের এই মেন রোডটা এখান দিয়েই হচ্ছে। তাহলে এইখানে যদি আমি একটা স্টেশন পাই আমরা, তাহলে শুধু আমাদের বলে না, আমাদের সঙ্গে এবং আমাদের এই আশপাশে বর্ধমান, আসানসোল, দুর্গাপুর এই রুট, এদিকে করিমপুর, তেহট্ট, বেতাই টোটাল রুটটা, টোটাল রুটের যত মানুষ আছে সবাই এই সুযোগ সুবিধাটা পাবে। অতএব রোড স্টেশন জায়গাটা আগেও একটা ভ্যালিড জায়গা ছিল, বর্তমানেও একটা ভ্যালিড জায়গা, কিন্তু এটাকে সমান সমানভাবে গুরুত্ব দেওয়া হলো না, যে কারণে আজকে রোড স্টেশন বাঁচাও মঞ্চ আমাদের করা হয়েছে। এবং রোড স্টেশন জায়গাটার নামটার মধ্যেই যেহেতু একটা জায়গায় রোড, একটা জায়গাতে স্টেশন, তার মানে এটার নামটাই স্টেশন দিয়ে তৈরি হয়েছিল। সেই জায়গা থেকে স্টেশনটাকে সরিয়ে দেওয়া মানে আমাদের অস্তিত্বের উপরে আঘাত করা, এটাকে আমরা মেনে নিতে পারছি না। এটাতে আমরা সর্বদল, কোনো রকম দল মত সব নির্বিশেষে আমরা মানুষ হিসেবে, এখানকার নাগরিক হিসেবে আমরা চাই এই জায়গাটা স্টেশনটা আবার দেওয়া হোক। রেল কর্তৃপক্ষকে আমরা এটা আবেদন করছি।
আপনার নাম?
আমার নাম কুন্তল দে, রোড স্টেশন।
এইখানে যখন স্টেশন ছিল, স্টেশনগুলো Krishnanagar station, Amghata road station, Amghata, Maheshganj, তিনটে স্টেশনকে রেলওয়ে লিজ দিল। লিজ দিল মানে বললো আমাদের, বললো তোমরা এই স্টেশনগুলোকে এ করো, আমরা ওই ফিফটিন পার্সেন্ট কমিশনের টিকিট বিক্রি করতাম এক সময়। পরবর্তীকালে তো এটা বন্ধ হয়ে গেল।
মানে আপনি স্টেশন মাস্টার ছিলেন?
স্টেশন মাস্টার তো না, আমরা কমিশন এজেন্ট আর কি হিসাবে কাজ করতাম। আমি টিকিট বিক্রি করতাম এখানে, এবং সেই টিকিট, পুরোনো দিনের টিকিটও আমার কাছে কিছু আছে এখনো, চাইলে আমি দেখিয়ে দিতে পারি, বুঝতে পেরেছেন তো? তখন এখানে স্টেশন ছিল, এটা আপনি মানে মানতে বাধ্য।
কোতোয়ালি থানা কেস, ঠিক আছে? গোয়ালপাড়া বলে একটা গ্রাম, বাগআঁচড়া, গোয়ালপাড়া, আন্ডার পিএস কোতোয়ালি। আসামি হচ্ছে জয়ন্ত বারুই আর পাপিয়া ব্যাপারী ওরফে বিশ্বাস। আর যাকে মার্ডার করেছে সে হচ্ছে বিপুল ব্যাপারী, পাপিয়া ব্যাপারীর স্বামী, ঠিক আছে তো?
কত তারিখ?
হ্যাঁ, বলছে ছাব্বিশ দশ তেইশ তারিখে ঘটনাটা ঘটেছে, ছাব্বিশ দশ তেইশ তারিখ রাত্রে নটার সময়, না পঁচিশ দশ তেইশ তারিখে নটার সময়, পঁচিশ দশ তেইশ তারিখে নটার সময় হীরালাল ব্যাপারী, ওই যে ডিসিজ বিপুল ব্যাপারীর বাবা, ও একটা অভিযোগ করেছিল যে আঠারো বছর আগে হুম বিপুল ব্যাপারীর সাথে আসামি পাপিয়া ব্যাপারীর বিয়ে হয়, বিয়ের পর সংসার করাকালীন সন্তানাদিও হয়। তারপরে জয়ন্ত বারুইয়ের সাথে পাপিয়া ব্যাপারীর একটা অবৈধ সম্পর্ক সম্পর্ক হয় এবং জড়িয়ে পড়ে। হ্যাঁ, ওটা দীর্ঘদিন চলে। হীরালাল ব্যাপারী ওই বিপুল ব্যাপারীর বাবা ও নিষেধ করে, তা সত্ত্বেও বৌমার পাপিয়া ব্যাপারী শোনেনি। তারপরে ওই পঁচিশ দশ তেইশ তারিখে জয়ন্ত বারুই জয়ন্ত বারুই বলছে বিপুল ব্যাপারী বাইরে ছিল, ও বাড়ি এসে দেখে যে ওই পাপিয়া ব্যাপারী এবং জয়ন্ত বারুই এরা দুইজনা ওখানে ইয়ে করছে, হ্যাঁ, কম্প্রোমাইজ পজিশন আছে। তারপরে ও জড়িয়ে ধরে ওকে ধাক্কা মেরে ফেলে দেয়। ধাক্কা মেরে ফেলে দিয়ে ঘরে একটা হাতুড়ি পেয়েছিল, পাপিয়া ব্যাপারী ওকে ধরে এবং ওই জয়ন্ত বারুই ওর মাথায় হাতুড়ি দিয়ে বারবার আঘাত করে, ফলত সে গুরুতর রক্তাক্ত জখম হয় এবং ওর বাবা এসে জড়িয়ে ধরে ওকে। তারপরে লোকজনকে ডাকে, ডেকে শক্তিনগর হসপিটালে নিয়ে যায়। সেখান থেকে এনআরএস হসপিটালে নিয়ে যায় কলকাতায়। পাঁচ এগারো তেইশ তারিখে সেখানে মারা যায়। এই কেসে তদন্ত করার পর দারোগাবাবু তিনশো দুই চৌত্রিশ ধারায় চার্জশিট দাখিল করে। ডিস্ট্রিক্ট সেশন জাজই মামলাটা চলে, ডিস্ট্রিক্ট সেশন জাজই মামলাটা চলে। বাইশ জন একুশ জন সাক্ষীকে আমি সাক্ষী কমপ্লিট করেছি। তারপরে আর্গুমেন্ট হলো আজ চব্বিশ, গতকাল চব্বিশ এগারো পঁচিশ তারিখে দুজনকে দোষী সাব্যস্ত করলো তিনশো দুই এবং চৌত্রিশ ধারায়, এবং আজকে সেইটা ইমপ্রিজনমেন্ট ফর লাইফ দিল এবং দশ হাজার টাকা প্রত্যেকে জরিমানা, অনাদায়ে আরও ছ মাস।
কোন কোর্ট, কোন সাহেব?
ডিস্ট্রিক্ট সেশন জাজ নদিয়া শুভঙ্কর সেন।
সেশন জাজ নদিয়া শুভঙ্কর সেন।
অনাদায়ে কিছু আছে?
অনাদায়ে ছ মাস জেল। আচ্ছা, আমি কুতুবুদ্দিন বিশ্বাস, পাবলিক প্রসিকিউটর, কৃষ্ণনগর জাজেস কোর্ট, এপিপি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমার নাম হিরালাল ব্যাপারী।
আর ছেলের নাম?
ছেলের নাম বিপুল ব্যাপারী।
কবেকার ঘটনায় এমনি কি নিয়ে এই মার্ডার হলো?
সেটাই বলছি আপনাকে।
এইদিকে তাকিয়ে।
ও তাকিয়ে, আচ্ছা। তারপরে দেখেন হওয়ার পরে এখন আমি দেখি ছেলে যখন বাড়ি এসছে ঠিকই আমার রান্না করবে, খাবো খাবো। এবার কী করলো, আমাকে আর রান্না বান্না দিল না, চলে গেলো সেদিনকে, মানে দশমী বললেন তো, দশমী চলে গেল। রাত এগারোটা বারোটার নিচে বাজে কোনোদিন ঢোকে না, আর সেদিন ঢুকেছে আপনার নটা কি সাড়ে নটা, বুঝলেন তো। মানে ওকে ওর খুড়তুতো বাড়িতে ভাতের সঙ্গে মনে হয় নেশা করিয়েছে। আমার ছেলে কিন্তু আমার দেহের ডাবল, মানে সবাই বলছে ওকে কিছু করতে পারতো না।
ও আচ্ছা, কাদের বাড়িতে ছিল এটা?
ছিল পুজোর মধ্যে, আমাদের গ্রামে তো দুর্গাপূজার মোড়টায় ওই পুজো ছিল, ও ক্লাবের সদস্য আবার।
কার বাড়িতে? আচ্ছা,
এবার ওখান থেকে ও মানে বাড়িতে এসছে, বাড়িতে আসার পরে বৌমা আমাকে তিনখানা রুটি দিয়ে আসলো। এবার চিন্তা করে দেখেন, ঘরে একটা লাইট, বাইরে একটা লাইট, ঠিক আছে। এবার যেন ঘরের লাইটটা বাইরের লাইটটা বন্ধ না করে একটা লোক ঢুকতে পারে, গেটটা খুলে দিয়েছে। ও ঠিক দরজা খুলে দিয়েছে। আর আমি তো ঘরের মধ্যে একা একা, বউ আমার আমার বউ বাড়ি বাড়ি নেই। এবার খানিক পরে মানে আমার জল তেষ্টা পেয়েছে, আমি বোতলটা নিয়ে জল খেতে আসবো, তখন থেকে বাইরে অন্ধকার, আর বৌমা তখন পালাচ্ছিল, ওকে আগে সরিয়ে দিয়েছে, বুঝলেন তো, হাতুড়ে দিয়ে মেরে।
আপনার বৌমা?
হ্যাঁ, ওই তো পাশে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।